সকালে এবং সন্ধ্যায় কমপক্ষে এই দুই বেলা, ফজরের পরে আর মাগরিবের পরে ছয় তাসবিহ, ছয়টা তসবিহ একশো বার করে আমল করবেন। একশো বার সুবহানাল্লাহ, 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 এইটা একশো বার পড়বেন, ভাঙ্গা ভাঙ্গা, আলাদা আলাদা, নিঃশ্বাস ফেলে ফেলে। দুই নাম্বার আলহামদুলিল্লাহ, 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 এটা পড়বেন একশতবার। তিন নাম্বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা পড়বেন একশো বার। তিনটা হইল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা পড়বেন একশো বার। এই হলো চারশো বার। পাঁচ নাম্বারে দুরূদ শরীফ পড়বেন একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 এটা পড়বেন একশো বার। এরপরে সর্বশেষ ছয় নম্বরে হলো আস্তাগফিরুল্লাহ, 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 এটা পড়বেন একশো বার। এই হলো ছয়শো বার। সুবহানাল্লাহ একশো বার, একশো বার পড়লে একশো গোলাম আজাদের সওয়াব। আলহামদুলিল্লাহ একশো বার, একশো বার পড়লে একশোটা ঘোড়া আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করার সওয়াব। স্পষ্ট সহি হাদিস, একেবারে বিশুদ্ধ হাদিস, মুসলিম শরীফের হাদিস। এরপরে তিন নাম্বার আল্লাহু আকবার একশো বার পড়লে আল্লাহর নবী বলছেন একশো উট কোরবানি করার সওয়াব। চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়লে আসমান জমিনের ফাঁকা জায়গা নেকিতে পূর্ণ হয়ে যাবে। পাঁচ নাম্বার দুরূদ শরীফ একবার পড়লে দশটা নেকি, দশটা গুনাহ মাফ, আল্লাহর কাছে দশটা মর্যাদা বেড়ে যায়। এবার একশো বার পড়লে দশ দিয়া একশোকে পূরণ করেন, তিরিশ দিয়া একশোকে পূরণ করেন, তাইলে কি পরিমাণ হয় হিসাব করেন।
এরপরে সর্বশেষ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যতবার বলবেন আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, তো একশো বারে আল্লাহ তাআলা অগণিত গুনাহ মাফ করে দেন। অতএব মা বোনদের কাছে অনুরোধ, সকালে ছয়শো বার, সন্ধ্যায় ছয়শো বার পড়ার চেষ্টা করবেন। নিজের ঈমান আল্লাহর উপরে ঠিক রাখবেন, নিজের পর্দা সর্বদাই ঘরে কিংবা বাহিরে, জওয়ান কিংবা বুড়ো, যুবতী কিংবা কিশোরী, স্কুল পড়ুয়া মেয়ে, কলেজ পড়ুয়া মেয়ে, ঘরের মহিলা, বাজারে যান, স্কুলে যান, কলেজে যান, রাস্তায় যান, আরে বোন যেখানেই যান পর্দা মানবেন, পর্দা মানবেন, পর্দা মানবেন। ঢিলে ঢালা কালো ঢিলে ঢালা পোশাক পরবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো জলদি জলদি সময় হলেই আজান হলেই পড়ে নিবেন। আর সকাল এবং সন্ধ্যায় ছয়শো বার তাসবিহ পড়বেন। ইনশাআল্লাহ আপনি নেককার নারী হিসাবে আল্লাহর কাছে হাসরের ময়দানে দাঁড়াইতে পারবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে মা ফাতেমা, মা আয়েশা, রাবেয়া বসরিয়ার মতো আল্লাহ কবুল করেন। এবং ভবিষ্যতেও যখন এই মাদ্রাসায় ইসলাহি মজলিসে আপনাদের জন্য দাওয়াত দেওয়া হবে, আপনারা আরো মা বোনদেরকে নিয়ে আসবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসায় নিজেদের ছেলেদেরকে পড়তে দিবেন এবং মাদ্রাসার প্রতি আন্তরিকভাবে সহযোগিতাও করবেন। দান সদকা, টাকা পয়সা এটাও পারলে কম বেশি মাদ্রাসায় দিবেন, নিজেদের আখিরাতের ফায়দা হবে ইনশাআল্লাহ। এরা কি
প্রথম শ্রেণীতে তিরিশ জন কোরআন শরীফ।
এই মাদ্রাসার প্রথম শ্রেণীতে তিরিশ জন ছাত্র এই মুহূর্তে কোরআন শরীফ সবক নিবে।